প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সংস্কৃত চর্চা পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নমস্কার ও জয় গীতা সম্ভাষণ জানিয়ে শুরু করছি। আজ গীতা পাঠ শেষে উচ্চারণ ও ছন্দ পতনাদি ত্রুটির জন্য নিম্নোক্ত মন্ত্রটি পাঠ করে ক্ষমা প্রার্থনা বাঞ্ছনীয়। তো শুরুতেই মন্ত্রটি দেখে নেই। ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণম ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। তো শ্লোকটিতে যে যে সূত্র সমূহ প্রয়োগ হবে দেখে নেই। শুরুতেই ওম, আমরা জানি ওম মন্ত্রটি উচ্চারিত হয় অ, ঔ এবং ম, এই তিনটি বর্ণের সমন্বয়ে ওম শব্দটি গঠিত হয়। অন্তস্থ জ এর উচ্চারণ আমরা করি ইয়, ক্ষীয় আছে। এই যুক্ত বর্ণ আমরা সবসময় মনে রাখি, ইতোমধ্যে আমি নোট করে দিয়েছি যে যদি কোনো শব্দে যুক্ত বর্ণ থাকে তবে তা বিভাজন করে উচ্চারণ করতে হবে। তবে যুক্তবর্ণে কোনো কার থাকলে সেই কারটি যুক্তবর্ণ বিভাজনের পরবর্তী বর্ণটিতে ব্যবহার করতে হবে। তো আমি যুক্তবর্ণের ক্ষেত্রে ভেঙে নিয়ে সেটিকে কি করছি, ক যোগ স। অনুস্বর শব্দের শেষে হলে ম, মাঝে হলে ন। ইয় এর উচ্চারণ ন, খণ্ডতর উচ্চারণ ত। এটা আমরা জানি। রেফ সমান র এর মতো উচ্চারণ করে সঙ্গে দন্তস্ব সমান তা ছয়ের মতো উচ্চারিত হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের মন্ত্রটি হবে ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণম ভবতু তৎ সর্বম তৎ প্রসাদাৎ জনার্দন। আমি মন্ত্রটি সুরারোপ করে পরিবেশনের চেষ্টা করছি। ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণম ভবতু তৎ সর্বম তৎ প্রসাদাৎ জনার্দন।
সরলার্থ, গীতাশাস্ত্র পাঠকালে আমার যে যে অক্ষরাদি পরিভ্রষ্ট বা চ্যুত হয়েছে এবং যা যা মাত্রাহীন বা ছন্দপতনাদি ত্রুটি হয়েছে, হে জনার্দন, তোমার কৃপায় সে সমস্তই পূর্ণ হোক। ধন্যবাদ সকল। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি ফলো করে রাখবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।